বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি তৃণমূলের উদ্যোগে ময়নায়। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আর এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয় ময়নায়। ময়না ব্লক যুব তৃণমূল কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের ব্যবস্থাপনায় ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ময়নার তিন রাস্তার মোড় এলাকায় এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। প্রায় একশো চারা গাছ এদিনের এই কর্মসূচিতে রোপণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, ময়না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রঞ্জিত বল, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপ ব্রত দাস, জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, ময়না এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুলেখা বাগ সহ অন্যান্য একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে পাঁচই জুন পরিবেশ দিবস, সেই নিরিখে আমাদের ময়না ব্লকে আজকে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বৃক্ষরোপণ কর্মসূচি আমরা অনুষ্ঠিত করলাম এই ময়না তিনমোড় I love পয়েন্টে। আমরা সবাই ছিলাম, যুব তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে আমাদের ব্লকের তৃণমূল কংগ্রেস, ছাত্র সবাই একসঙ্গে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি করেছি। কারণ এই বৃক্ষরোপণটা জরুরি খুব, কারণ মানুষের যে অক্সিজেনটা প্রয়োজন হয় আমাদের বেঁচে থাকার জন্য, সেটা কিন্তু এই গাছই দেয় আমাদের। আবার আমরা যে কার্বন ডাই অক্সাইডটা ছাড়ি সেটা কিন্তু গাছ গ্রহণ করে তাদের খাদ্য প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। তা সে জায়গায় এই পরিবেশের ভারসাম্য রক্ষা না হলে আগামী দিন পরিবেশ দূষিত হবে। তাই পরিবেশকে ভারসাম্য রাখার জন্য আমাদের বৃক্ষরোপণ খুবই জরুরি প্রয়োজন ছিল। তাই সেই কর্মসূচি আজকের দিনটাকে চিহ্নিতকরণ আছে, তাই আমরা এই আজকের দিনেও কর্মসূচি করছি। এই বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমরা পরিবেশের ভারসাম্য যাতে রক্ষা পায় তার শুভ কামনা করছি এবং আগামী দিন আরও বেশি পরিমাণ অঞ্চলে অঞ্চলে, মোড়ে মোড়ে, যেসব মার্কেট এলাকায় আছে, গঞ্জ এলাকা, লোকালিটি এলাকা, সেগুলোতে এই গাছ লাগালে সেখানকার পরিবেশ ভারসাম্য তৈরি হবে। আমি পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সদস্য তথা ময়না ব্লকের সাধারণ সম্পাদক অভিজিৎ আদক।
আমাদের এই পরিবেশ হচ্ছে মায়ের মতো। আমরা এই সমাজে বর্তমান সময়ে সামাজিক অবক্ষয়ে মায়ের প্রতি অনেক ক্ষেত্রে অনেকেরই যেমন অবহেলা, তেমনি পরিবেশের প্রতিও একটা বিরাট অবহেলা তৈরি হয়েছে। এই পরিবেশকে বাঁচাতে না পারলে যে আমরা বাঁচব না, সে কথাটা আমরা কিন্তু ভুলে গেছি, কেননা একটা অদৃশ্য নিয়মে আমরা বেঁচে আছি। এখন সেই জায়গায় দাঁড়িয়ে সংবিধান স্বীকৃত অধিকার এবং কর্তব্যের যে ভারসাম্য, কিছু অধিকার ভোগ করলে কিছু কর্তব্য করতে হয়। আমরা এই যে বেঁচে আছি, সুস্থভাবে বেঁচে আছি, অক্সিজেন নিচ্ছি পরিবেশ থেকে, সমাজ থেকে অনেক কিছু নিচ্ছি, তার পরিবর্তে আমরা সত্যি কী দিই? কিছুই দিতে পারি না। তবুও একটা পরিবেশ, আজকে বিশ্ব পরিবেশ দিবস, তাকে সামনে রেখে আমরা অন্তত প্রতীকীভাবে সকলের কাছে এই বার্তাটা দিতে চাইছি এবং গাছ লাগানোর মধ্যে দিয়ে পরিবেশকে কিছুটা হলেও সুস্থ অবস্থা ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার নিচ্ছি। এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। সংবিধানে যে নির্দিষ্ট মানে নির্দেশ, কর্তব্য কিছু করতে হয় সমাজে থাকতে গেলে, আমরা সেই কর্তব্যের টানেই আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে এক হতে পেরেছি। ময়না ব্লক তৃণমূল কংগ্রেস সহযোগিতা করেছে এবং যুব ছাত্র তৃণমূল তারা এই আয়োজনটা করেছে, তাদেরকে সাধুবাদ জানাই। এবং আমরা যে তাদের সঙ্গে থাকতে পেরেছি, আসতে পেরেছি, গাছ লাগাতে মানে সঙ্গ দিতে পেরেছি, এটা আমাদের কাছে খুব খুশির খবর। নিজেদেরকে কৃতার্থ মনে করছি। এভাবে যে যার ক্ষমতা অনুযায়ী বিন্দু থেকে সিন্ধু হয়, সামান্য হলেও যদি আমরা পরিবেশের কথা ভাবি, প্রকৃতির কথা ভাবি, পরিবেশকে না বাঁচালে আমরা যে বাঁচবো না, একটা গিভ অ্যান্ড টেক পলিসিতে আমরা বেঁচে আছি। স্বাভাবিক কারণে এই শর্ত, এই মানে অধিকার কর্তব্যের ভারসাম্য, এটাকে রক্ষা করে আমাদের চলা উচিত। সকলের কাছে আবেদন করব, আপনার ক্ষমতা অনুযায়ী একটিও গাছ যদি আপনি লাগান, সেটাও প্রকৃতির কাছে আপনার মানে কৃতজ্ঞতা প্রকাশ, আপনার সার্থকতা হবে। এই আহ্বান রাখছি সকলকে, ময়নাবাসীকে, সকল বিশ্ব বিশ্বের সকল মানুষকেই, গাছ লাগান, নিজে বাঁচুন, অপরকে বাঁচার সুযোগ করে দিন। আমি রণজিৎ বল, একজন তৃণমূল কংগ্রেস কর্মী, ময়না পঞ্চায়েত সমিতির সহসভাপতি। আজকে এই পরিবেশটা আমাদের গুরুত্বপূর্ণ না, আমরা সকলে তৃণমূল কর্মী রূপেই এই কাজে অংশগ্রহণ করেছি। সকলকে আবারও ধন্যবাদ জানাই।
আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আপনারা জানেন যে সারা পৃথিবীতে বিশ্ব উষ্ণায়ন চলছে। আমরা প্রকৃতি যেন তার ভারসাম্য হারিয়ে ফেলেছে। কখনো গ্রীষ্ম ঠিক টাইমে তার যে গরম, সেই গরম প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে, বর্ষা ঠিক টাইমে নামছে না। তো যার ফলে আমাদের একটাই যে গাছ লাগাতে হবে, কারণ মানুষকে বাঁচতে গেলে সবুজের প্রয়োজন। একটা গাছ শুধু অক্সিজেন দেয় না, একটা গাছের থেকে আমরা আসবাবপত্রও তৈরি করি, আবার এই গ্রীষ্মের রোদের থেকে আমরা ছায়ার জন্য কিন্তু ওই গাছের তলাতে গিয়েই দাঁড়াই। তাই গাছ আমাদের খুব জরুরি। তাই আমরা ময়না ব্লক যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ উদ্যোগ নিয়েছিলাম যে আমরা বৃক্ষরোপণ করব বিভিন্ন অঞ্চল অঞ্চলে। আজকে তা আমরা ময়না ওয়ানের ব্লকের তরফ থেকে আমাদের ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পূর্ণ সহযোগিতা এবং আমাদের যারা কর্মাধ্যক্ষ রয়েছেন ব্লকে এবং জেলার যিনি রয়েছেন অভয়াদি, আমাদেরকে চারা গাছগুলো দিয়েছেন। আমরা সেই অনুযায়ী চারা পেয়ে আমরা আজকে একশো গাছ লাগানোর প্রতিশ্রুতি নিয়েছি এবং বাকি তিন চার দিনের মধ্যে আমরা সারা ময়নাতে পাঁচশোখানা গাছ লাগাবো, এটা আমরা প্রতিশ্রুতি নিয়েছি। কারণ আমরা যুব সমাজকে এইটুকু বার্তা দিতে চাই যে যেহেতু আমরা যুব সংগঠনটা করি, তাই দলের থেকে যুব সমাজের কাছে বার্তা, শুধু রাজনীতির মঞ্চে নয়, সমাজেও আমাদের কিছু করণীয় কাজ থাকে। সেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন যে সমাজের পাশে থাকতে গেলে সমাজের কিছু কাজ করণীয়। তাই আমরা এখন নিয়েছি আজকে পাঁচই জুন বৃক্ষরোপণ কর্মসূচি, পরবর্তীকালে আমাদের রক্তদান শিবির রয়েছে। এইভাবে আমরা মানুষের কাছে থাকতে চাই। তৃণমূল কংগ্রেস মানেই আমরা মানুষের পাশে এবং সমাজের উন্নয়নে পাশে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ এবং সাথে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ রয়েছে। আমরা ছাত্র সমাজকে নিয়ে আমরা এই বার্তা সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে দিতে চাইছি। আমার নাম উত্তম লিচকা, ময়না ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আচ্ছা, আজকে পাঁচই জুন, তো আমরা সকলেই জানি যে আজকে বিশ্ব পরিবেশ দিবস। তো দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন। সেই উপলক্ষে আমরা ময়না ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ এবং ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকে আমাদের ময়না তিন রাস্তার মোড়ে অর্থাৎ বাইপাসে I love পয়েন্টে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আজকে নিয়েছি। আমরা বেশ কিছু গাছ, ফলের গাছ, কিছু বৃক্ষ জাতীয় গাছ এবং ফুলের গাছ, এগুলো আমরা সবাই মিলে আজকে রোপণ করেছি। তো আমরা সকলেই জানি যে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ আমাদের পরম বন্ধু ইত্যাদি বিষয় আমরা প্রায়শই বলে থাকি। আমরা সকলেই জানি যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতি মিনিটে দুশো থেকে দুশো পঞ্চাশ এম এল অক্সিজেন প্রয়োজন হয় তার বেঁচে থাকার জন্য, শ্বাসকার্য চালানোর জন্য, এবং প্রতিদিনে প্রায় পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন প্রয়োজন হয়, সেটা কিন্তু আমরা এই গাছ থেকেই পাই। এর থেকে পরম বন্ধু আর কিছু নাই। এবং আরও আশ্চর্যের কথা, আমরা যে সিও টু বা কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করি সেটাও প্রায় পার ডে, হ্যাঁ প্রায় এক কেজির মতো সিও টু আমরা ত্যাগ করি, সেটা কিন্তু গাছেরা নিয়ে খাদ্য প্রস্তুত করে এবং এই পরিবেশ দূষণ থেকে মুক্ত করে, বিশ্ব উষ্ণায়ন থেকে মুক্ত করে সিও টুর প্রভাব কমায় এই গাছ। তাছাড়া গাছ থেকে জ্বালানি থেকে শুরু করে আমাদের বিভিন্ন আসবাবপত্র, নামি দামি সমস্ত কিছু আমাদের গাছ থেকেই পাওয়া এবং গাছ থেকেই আমাদের মূলত বেঁচে থাকা। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের সমস্ত স্তরের নেতৃত্বদের নিয়ে আমরা এই কর্মসূচি আজকে সাফল্যমণ্ডিত করেছি।
কারণ আজকে পরিবেশ দিবস, ময়না পঞ্চায়েত সমিতি বন ও ভূমি কর্মাধ্যক্ষ হিসেবে কি বার্তা দিবেন?
আজকে ময়না আহ, ব্লক তৃণমূল কংগ্রেস এবং আহ, ছাত্র পরিষদ ময়না আহ, এবং আহ, যুব ও তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আহ, আজকে আমরা আহ, বিশ্ব পরিবেশ দিবসে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমরা আপনারা জানেন যে একটি গাছ একটি প্রাণ, এই গাছ আমাদের প্রাণ দেয়, গাছই মানুষকে বাঁচায়। এই গাছ আছে বলে আমরা আজকে বেঁচে আছি। একটা পরিবেশ সুন্দর এবং সুস্থ পরিবেশ যদি আহ, তৈরি করতে হয় তাহলে গাছ লাগাতে হবে, কারণ গাছ ছাড়া আমরা বাঁচতে পারি না। গাছই আমাদের জীবন, গাছই আমাদের সব কিছু। তাই আমরা আজ উদ্যোগ নিয়ে আমরা আজকে ময়না আহ, তিন রাস্তার মোড়ে আমরা আহ, উম, আহ, বেশ কিছু আহ, চারা আপনার গাছ আজকে রোপণ করলাম। আগামী দিনে আহ, এই গাছ একদিন বড় হবে এবং আমাদের আহ, মানুষকে একটা আহ, ভালো বার্তা দেবে এবং তার সাথে সাথে পরিবেশ খুব সুন্দর হয়ে গড়ে উঠবে।
নাম ডেজিগনেশন।
আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মাধ্যক্ষ।
পরিবেশ দিবস, জেলার বন ও ভূমি কর্মাধ্যক্ষ হিসাবে জেলাবাসী তথা ময়নাবাসীকে কি বার্তা দেবেন?
আজ পাঁচই জুন পরিবেশ দিবস। তো পরিবেশ মানে বিশ্ব উষ্ণায়ন চলে এসেছে, সবাই জানেন। যেভাবে বিশ্বের এই দাবদাহে মানুষ জর্জরিত হচ্ছে, পরের পরবর্তী প্রজন্ম কী অবস্থায় থাকবে সেইটা ভেবেই আজকের দিনে প্রত্যেককে বলবো, আমার জেলাবাসীকে বলুন বা ময়নাবাসীকে বলুন, প্রত্যেককেই বলবো নিজের উঠোনে হলেও একটা করে যেন গাছ লাগান। গাছ লাগানোটা খুবই জরুরি। বহু বছর আগে এটা ভাবা উচিত ছিল, গাছ সমানে কাটা চলছে, কিন্তু সেই জায়গায় যে পরিমাণ লাগানো উচিত হয়তো ততটা হচ্ছে না। তাই আজকে আমাদের এই বিশ্ব উষ্ণায়ন দিবস দেখতে হচ্ছে। প্রতিনিয়ত যে ঋতুর পরিবর্তন ঘটছে, যে গরম পড়ছে, এই জায়গাগুলো থেকে বলবো মানুষকে সচেতন হতে হবে। আমাদের পরবর্তী প্রজন্মকে যদি আমরা ঠিকঠাকভাবে একটা পৃথিবী দিয়ে যেতে পারি, সেটাই আমাদের কাছে অনেক বেশি পাওনা। তো যে যতটুকুন পারেন, যে গাছই পারেন না কেন, বাড়ির উঠোনে হোক, বাড়ির চারপাশে হোক, যেখানে হোক লাগিয়ে নিজেদের জন্য, মানুষের জন্য এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এটুকুন আমাদের করা উচিত আমরা মনে করি।
নাম ডেজিগনেশন।
আমি অভয়া দাস, জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে, ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী একুশে অক্টোবর দু পর্যন্ত। পাঁচশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, A C, Android Vivo phone, refrigerator, L E D T V সহ একাধিক নিশ্চিত পুরস্কার। ময়নাতে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, Serampore Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন Dell, H P, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র ন হাজার টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি ফোর চ্যানেল ডিভিআর, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেট। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাস স্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।